তো এই যে আজকে বিবেকানন্দকে নিয়ে আপনারা আনন্দ করছেন, উৎসব উৎসব, তাই তো? কোথায় উৎসব হচ্ছে? মনে মনে মনে, বাইরে নয়। এই ফুল দিচ্ছি ফুল দিচ্ছি, ফুলে নয়, মনের মধ্যে বিবেকানন্দ কতটা আপনার গেল। এবং শুধু তাই নয়, এই বিবেকানন্দ একটা বছর ধরে রাখতে হবে। আবার সেই 12 জানুয়ারি আসবে, আবার বিবেকানন্দকে নিয়ে চিন্তা ভাবনা। মাঝখানে তো আমরা বিবেকানন্দকে ভুলেই যাই, কিন্তু অনেকে বিবেকানন্দকে ভোলে না। বিশেষ করে আপনারা যারা সবাই কর্মজগৎ থেকে আবার আর একটা কর্মজগতে যাবেন, তখন আরও বেশি করে বিবেকানন্দকে আপনার দরকার, তাই তো? বিবেকানন্দ কেন দরকার? বিবেকানন্দের দরকার এই কারণেই, স্বামীজি বলছেন মানুষ হও, মানুষ হও, মানুষ হও, বলেছে না? বারবার বলছে একটা কথা, মানুষ হও। আমরা তো মানুষই, খাচ্ছি যাচ্ছি থাকছি ঘুরছি ফিরছি, বড় বড় ডিগ্রি পাচ্ছি, পাচ্ছি না? হ্যাঁ কি? কিন্তু মনের মধ্যে একটা জায়গা একটু খচখচ খচখচ করছে, কি ডিগ্রি তো পেলাম, তো মানুষ হলাম কোথায়? তাই তো মনের হুঁশ, হুঁশ মানে কি? আমার ভিতরে কি আছে? স্বামীজি বারবার বলছেন তুমি মানুষ নও, তুমি দেবতা, দেবতা, দেবতা। বিশ্বাস করি না, বিবেকানন্দ বিশ্বাস করেনি। বিবেকানন্দকে যখন ঠাকুর বলছে, আরে তুমি সেই নররূপী নারায়ণ প্রভু, তুমি কৃপা করে আজকে এসছো আমাদের এখানে, আমাদের কৃপা করতে। লোকটা বলছে, এই লোকটার মাথা ঠিক নেই। ঠাকুরকে বলছে, বলছে না মাথা ঠিক নেই, কি ঠিক নেই? হ্যাঁ বলছে ঠিক নেই। আমাকে বলছে নররূপী নারায়ণ, আমি কোথাকার কে, এই সিমলার ছেলে, তাকে নররূপী নারায়ণ বলছে। দেখুন, এই হচ্ছে আসল কথাটা, যে নারায়ণ বললেও বিশ্বাস হয় না। আপনার ভিতরে যে দেবত্ব আছে, আছে প্রত্যেকের মধ্যে, এটার জন্যই স্বামীজি, এটার জন্যই আপনাদের প্রিয় স্বামী বিবেকানন্দ। বিবেকানন্দ প্রথম বললেন, কি বললেন রে খুকি? বলছে তোর ভিতরে দেবত্ব আছে, জাগাও জাগাও জাগাও, বলেছে না? ঘুমিয়ে ঘুমিয়ে পড়লে কি হবে? ঘুমোলে তো ঘুমিয়েই আছে, জন্ম জন্ম তো আমরা ঘুমিয়েই ছিলাম, তাহলে আর বিবেকানন্দের কি দরকার? এই দেখ, খুব ভালো করে দেখ, হ্যাঁ এদিক ওদিক হয়ে যাচ্ছে বুঝছি। তো কি হয়েছে, বিবেকানন্দই প্রথম বললো তোমার ভিতরে যে দেবত্ব আছে জাগাও জাগাও। দেবত্ব তো আছে সবার মধ্যেই, কিন্তু কাজে লাগছে কি? কি একটুও লাগছে না। ওই পড়াশোনাতে গেলে ভালো রেজাল্ট করতে হবে, কি এটা দরকার। স্বামীজি বলছে আরো ভালো রেজাল্ট করো, তোমাকে যেন টপকে কেউ না যায়, তুমি একই থাকবে সারা জীবন, তাই তো? তুমি দুই কখনো হবে না। এটা বিবেকানন্দের আদর্শ।
সেই জন্য স্বামীজি ওটাতে বলেছেন একে একই হবে। আর একটা হলো তোমার ভিতরে যে দেবত্ব আছে সেই দেবত্বের প্রকাশ। বিবেকানন্দ এই প্রথম বললেন যে কি বললেন? দেবত্বা, তোমরা তোমাদের ভিতরে দেবত্ব রয়েছে। কোথায় আছে? কি আছে মনে হয়? কি একজনও মনে হয় না যে আমি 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 একটু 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 দেবত্ব দেবতা আমার মধ্যে কাজ করছে? কি একটু মনে হয় না? এই যে স্বামীজি কি বলছে দেখো, এরা তুমি এত এত চিৎকার করে গেলে, এরা সব দেবত্ব আছে এবং এই দেবত্বের ম্যানিফেস্টেশন চায়, ম্যানিফেস্টেশন, ম্যানিফেস্টেশন, তাই তো? আর কি চায়? ম্যানিফেস্টেশন। এই যতবার আমি পৃথিবীতে আসি, আপনারাও আসেন, সবই একটার জন্য আসেন, কি? ম্যানিফেস্টেশন, ম্যানিফেস্টেশন। ম্যানিফেস্টেশন মানে আমার ভিতরে আছে, একটু জাগবে, আমি দেখবো, নাড়াচাড়া করবো। স্বামীজি বলছেন তোমার ভিতর যখন দেবত্ব আছে, তা তুমি কি একটু নাড়াচাড়া করবে না, একটু দেখবে না তোমার ভিতর কি আছে? কি সবাই তো তাই। আমার ঘরের ভিতরে যদি একটা মণি থাকে, মণিটাকে মানে একটুখানি নাড়াচাড়া করবো না? করবো তো, করবো। তাই ঠিক তাই, আমার ভিতরে দেবত্বকে যতদিন আমি নাড়াচাড়া না করছি, না দেখছি, না ভাবছি, না হচ্ছি, আমার এই জীবনটা বৃথা। স্বামীজি বলছেন বৃথা মনুষ্য জন্ম, আর আমার আশাও বৃথা। স্বামীজি নিজে বলছেন আমার আশা কখন সার্থক? যখন এই সবাই কি হবে, দেবত্ব, দেবত্বের প্রকাশ হবে, মানে আমার আশা সার্থকতা হবে, তাই তো? তো তোমার বিবেকানন্দ কি দরকার ওই 12ই জানুয়ারি আর 12ই জানুয়ারি কি কি কাজে লাগবে? কোনো কাজে লাগবে না। হয়তো যে ইয়ে দিলেন, ফুল দিলাম, আমার ভিতরে যদি চৈতন্য না জাগে, আমরা চৈতন্যময়, সবাই চৈতন্য আছে না? কি কেউ কি আমরা বলছি না আমরা অচেতন? এক জায়গায় আমরা অচেতন, খুব সূক্ষ্মভাবে বেশিরভাগ সময় আমরা অচেতনই হয়ে আছি। কি করে অচেতন হয়ে আছি? এই মনটা, মনটা কি করছে? এই অসার জগৎ, জগৎটা সবসময় কেউ সাজিয়ে গুছিয়ে রেখেছে না? হ্যাঁ, দোকানের মতো। কি দোকানে যেমন দেখেছেন না, বাচ্চা ছেলে এটা কিনছে, ওটা কিনছে, সেটা কিনছে, ওটা কিনছে, তাই তো? আমরা ঠিক দোকানে গিয়ে কি করি? এটা নিচ্ছি, সেটা নিচ্ছি, ওটা নিচ্ছি, কিন্তু স্বরূপের দিকে আমাদের নজর নেই। এইগুলো আমার দরকার নেই, এবার তো প্রত্যেকবার নিয়েছি, এবারে বাদ দাও। এখান থেকেই বিবেকানন্দের আরম্ভ। বিবেকানন্দ আরম্ভ ওখান থেকেই। Refuse, refuse, refuse. কেন রিফিউজ করবো?
আমার ভিতরে দেবত্বকে আমি দেখতে পাচ্ছি না তো, নিতে পারছি না তো, ভাবতে পারছি না তো। তো রিফিউজ, স্বামীজি বলছেন ত্যাগ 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 বলেছে ত্যাগ। আমরা স্বামীজিকে দেখলে ভাবি কি গেরুয়া পড়ে আছে তো, ত্যাগ দেখলেই, ত্যাগ শুনলেই একটু কাটা ছমছম ছমছম করে ওঠে, উফ আবার ত্যাগ, উফ আবার সব ত্যাগ করতে হবে, কি কি, তাই তো? ত্যাগ তোমাকে করতেই হবে, আজই করো আর কালই করো, যদি বস্তুটা পেতে চাও। বস্তু যদি পেতে চাও তোমাকে এই জীবনে হোক পরের জন্য হোক তোমাকে ত্যাগ করতেই হবে। স্বামীজি নিজে কি ত্যাগ করলেন, কি ছিলেন, কি হয়ে গেলেন, সব কিছু পেছনে ওই একটাই মোটো, দেবত্বের উন্মেষ। দেবতা মানেটা কি? আমার মনে হতেই পারে এই লোকটা বারবার দেবতা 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 বলছে, কেন বলছে? দেবতাটা আছে কোথায়? তাই তো আপনার মনের মধ্যে দেবতাটা একটা পোর্শন, ঠাকুর বলছে একটা পোর্শনেতে জগৎ আর একটা পোর্শনে ঈশ্বর, সেটা ঢেকে আছে। মানে কিভাবে ঢেকে আছে? এই দেখ, এটা ঠিক আছে তো, হ্যাঁ, সেটা কিভাবে ঢেকে আছে? তাই তো একটা মনেই তো সব, এই জগতে যা কিছু আপনি দেখছেন একটা মনে, দুটো মনে, আপনারই মনে, আমারই মনে, ওই মনে, সব এক মনেতে। আর এই মনটা কার সঙ্গে যোগ আছে? ওই লোকটার সঙ্গে যোগ আছে। তাই জন্য বিবেকানন্দকে এত ভালো লাগে, তাই না? বিবেকানন্দ ভালো লাগে কেন? ওর সঙ্গে আমার যোগ আছে, ওই আমাকে বারবার বলছে ওঠো, জাগো, নিজের ভিতরে শক্তি দেখো, তোমার স্বরূপটা দেখো, আর কত ঘুমিয়ে থাকবে। আজ বলছে এটা কার কথা, কোথাকার কথা? উপনিষদের কথা। স্বামীজি মানে কি? স্বামীজি মানে কি জানেন? আপনি দেখবেন স্বামীজি এই যে যত লেকচার দিয়েছেন, যত কিছু বলেছেন, সব কিছুর পেছনে ছিল উপনিষদ, উপনিষদ, উপনিষদ। দেখবেন উপনিষদ, উপনিষদে কি আছে? উপনিষদে কি আছে? নাম অনেকে শোনেনি, আবার অনেকে শুনেছে। উপনিষদের মধ্যে একটা কথা আছে, তত্ত্বমসি, তুমি সেই, আমি সেই, তুমি সেই, আমি সেই। তোমার ভিতর শিব আছে, আমার ভিতর শিব আছে, তাই তো? শিবের ম্যানিফেস্টেশন। স্বামী তো শিবকে, স্বামীজিকে শিব বলছেন, চলমান শিব। স্বামীজি হচ্ছেন চলমান শিব। একবার সেই গিয়েছেন, ঠাকুরের সন্তানরা দেখছেন স্বামীজি শুয়ে আছেন। এই শরৎচন্দ্র চক্রবর্তীর কথা শুনেছেন আপনারা? সে দেখছে স্বামীজি শুয়ে নেই, একটা শিব ঠাকুর পুরো শুয়ে আছে। প্রথমে সে বিশ্বাস করতে পারছে না।
বারবার চোখ কচলাচ্ছে, কোথায় সেই শিব? তারপর দেখছে হ্যাঁ সত্যিকারের শিব স্বামী শুয়ে আছে, এই হচ্ছে সেই শিবের লোক। হ্যাঁ, এই বারবার বলেছে, দেখবেন ওর যে ওয়ার্কস আছে, ওর যে জীবনের কথা আছে, জীবনের ভাষ্য আছে, সব বলছে তুমি শিব, তুমি শিব, তুমি শিব। দেখবেন আর একটা কথা বলেছেন, এটা নতুন কনসেপ্ট। কি এটা কেউ বিশ্বাসই করে না, স্বামীজিও করেননি। কি করেছে স্বামীজি? বলছে দেখ এই যা দেখছি সবই সবই সেই এক এক এক, এই আমি আপনি এই সব এক। তো বিশ্বাস করতে চায়নি। ঠাকুর যখন ছুঁয়ে দিল, তারপর গিয়ে দেখছে সব এক। বাড়িতে গেছে, মা খেতে দিয়েছে, দেখছে সব এক জিনিস, খেতে পাচ্ছে না। হ্যাঁ, এইটা হচ্ছে স্বামী বিশ্বাস করতো না, ঠাকুরই ওকে বিশ্বাস করালেন। শুধু তাই নয়, এই বিশ্বাসটা স্বামীজি আমাদের মধ্যে দিয়ে গেলেন। যা কিছু দেখছো সব একটা, তার প্রমাণ বলছে মুচি মেথর যা এটা সব তোমার ভাই বলেছে না? কি করে বললো ভাই? ও তো কেউ কারো ভাই নয়। ওই জায়গায় দেখেছেন যে সব একটা ইউনিভার্সিটিতে সব তিনি হয়ে আছেন, তিনি সব হয়েই আছেন। কিন্তু আমার কি কাজে লাগছে? লাগছে? তার মতো আছে, আমার মতো আমি আছি। আমার জীবন এটা প্রতিষ্ঠা হতে হবে। হ্যাঁ, তবেই 12ই জানুয়ারি সার্থকতা। হ্যাঁ, আমি দেখবো, আমি ভাববো, আমি আমার ভিতরে যে স্বরূপ আছে তাকে জানতেই হবে। তার জন্য কি করতে হবে? প্রচুর পরিশ্রম। এই যে স্কুল কলেজে পরীক্ষা দিতে কত পরিশ্রম করতে হয় না? কত লেখা লেখি, কত নোট ফোট নিয়ে পরীক্ষা হলে গিয়ে লিখে টিখে 90%, 95% পাওয়া হয় না কি? সবাই তো তাই। কত পরিশ্রম করতে হয়, রাত জেগে দিন জেগে। এখন তো আরও কঠিন। আমি শুনেছি এক একজন যারা স্টুডেন্ট, তারা রাত্রিরে ঘুমোয় না, ও সবসময় পড়ছে। ওই ছোট একটা কি মেশিন আছে, সেই মেশিন সবসময় পড়া হচ্ছে, পড়া হচ্ছে, তাই তো সবসময় এটা পড়া হচ্ছে না। হ্যাঁ, এইটাই যদি এত সময় লাগে, তা তাতে কত সময় লাগবে? লাগবে তো। তাতে পড়তে গেলে প্রচুর পরিশ্রম। আর একটা কথা হচ্ছে, পরিশ্রমের সঙ্গে সঙ্গে অসাধারণ গুরু শক্তি চায়। ওই স্বামী যেমন ঠাকুরকে পেয়েছিলেন, ওরকম একটা শক্তি না পেলে বিবেকানন্দ তৈরি হতো না। বিবেকানন্দ মানছে না তো, তৈরি তো পরের কথা। ওই যে লাভ বললো, ওই যে দক্ষিণেশ্বরে কালী মানছে, কালী মানছে না, ও বলছে যা যা, আজকে তো কালী মানবি, কালী কালী দেখা হবে। কালীর কাছে কি কি চাইলো জানেন এই লোকটা?
একটা কথা চাইলো, বিবেক দাও, বৈরাগ্য দাও। চাইছে না কি? দুটো শব্দ, বিবেক বৈরাগ্য। আর এই দুটো জিনিস আমরা চাই না, চাই এও আমরা বিবেকও চাই না, বৈরাগ্যও চাই না। বৈরাগ্য পাইলে ভয় পায়, ওই বাবা আবার বৈরাগ্য, সে আবার কি জিনিস? সেই জন্য বিবেক বৈরাগ্য চাই চাই, এটা প্রার্থনা করতে হবে। প্রার্থনা না করলে আমাদের জীবনে এই যে বিবেকানন্দের যে কনসেপ্ট, আমরা যে বিবেকানন্দের ভাবধারায় এগোচ্ছি, তাতে আমরা এগোতে পারবো না। ও বাচ্চা মেয়েটা ঘুমিয়ে পড়ছে, ঘুম পাচ্ছে তা হতেই পারে, হতেই পারে। এখন কথা হলো, দেখছিস তো এই একটু ক্লাসেতেই বিবেকানন্দ শুনতে শুনতে ঘুম পেয়ে যাচ্ছে। আর বিবেকানন্দ তো পেতে গেলে, বিবেকানন্দকে নিতে গেলে কত পরিশ্রম করতে হবে, প্রচুর পরিশ্রম। হ্যাঁ, এই পরিশ্রম সব সময় কি, এই যে জগৎ দেখছো, এই জগৎটা আমার কোনো কাজে লাগবে না, তাই তো? কি লাগবে কাজে? এটা মনের মধ্যে ঢোকাতে হবে ফার্স্ট। এটা কেউ আমরা ঢোকাই না, আর সেরকম ভালো টিচারও নেই যে মনে বলবে না তোমার এই জগৎ মিথ্যা আছে, তোমার ভিতরে যে সত্য আছে তাকে অনুভব করো। জাগো জাগো জাগো, ওঠো জাগো, বলেছে না? বারবার বলছে, কোথায় জাগলাম, সারা জীবন তো ঘুমিয়েই পড়লাম, তারপর নিয়ে গিয়ে শ্মশানে ঢুকিয়ে দিল, হয়ে গেল জাগা। এগিয়ে চল তো অনেক দূরের কথা। সেই জন্য বিবেকানন্দের কাছে আসা মানেই তৈরি হওয়া, পড়াশোনা করতে হবে এক, তার সঙ্গে সঙ্গে আমার ভিতরে যে স্বরূপ সেটাকে জানতেই হবে। সেটা জানতে গেলে ওদের কৃপা চাই, ওদের প্রার্থনা, প্রার্থনা, প্রার্থনা। কি প্রার্থনা? যে আমাকে ঠাকুর স্বামীজি নিজেই বলছে, আমায় মানুষ করো, বলেছে না? আমায় মানুষ করো, আমায় মানুষ করো, আমায় কতবার পাতা পাতায় আছে না? আছে তো। কারণ বিবেকানন্দ মতো লোক বলছে মানুষ করো, জানে আমরা কোনো মানুষ হইনি, তাহলে মানুষ করতে হবে। তাই জন্য প্রার্থনা, এবং এই প্রার্থনার উপরে আমাদের জোর দিতে হবে। আমরা প্রার্থনা করি, কি কি প্রার্থনা করি? কালী মন্দিরে গিয়ে করি না? কালী মন্দির, দক্ষিণেশ্বর, আর একটা কি আছে, তারাপীঠ, কালীঘাট, সব তো প্রার্থনার জায়গা। হ্যাঁ, ছুটে যায় প্রার্থনা করতে। ওই প্রার্থনা দরকার, কিন্তু ওই প্রার্থনার কোনো ভ্যালু নেই। আমার তো মানুষ হলাম না, আর ওই প্রার্থনার কি দাম আছে? কোনো দাম নেই। সেই জন্য ওই কাছে গিয়ে প্রার্থনা যে আমায় মানুষ করো। আর মানুষ না হলে বিবেকানন্দ এই আশা নেওয়া আজকে এই অনুষ্ঠান কোনো জীবনের কোনো আমাদের কাজে লাগলো না। আমি সে দেখছিলাম 12ই জানুয়ারি সব জায়গায় বিবেকানন্দকে নিয়ে কি করছে, আরতি হচ্ছে, ফুল দিচ্ছে, পুজো হচ্ছে, মালায় মালা দিচ্ছে, লাইট দিচ্ছে, হ্যাঁ হচ্ছে না সব জায়গায়। কিন্তু ভিতরেতে অন্তরটা শূন্য, ভিতরে শক্তি নেই। আমার যে অরিজিনাল যে শক্তি, বিবেকানন্দ যেটা বলছেন তুমি তত্ত্বমসি, তার দিকে নজর নেই। তার দিকে নজর না দিলে কি হবে? আমরা বিবেকানন্দ নিলাম না। বিবেকানন্দ আসা আর যাওয়ার মধ্যে একটা এত বড় ফাঁক থেকে গেল, তাই তো ফাঁক থেকে গেল। তো ফাঁক থাকবে না। স্বামী বলছেন মানে আমি এসেছি কিসের ফাঁক? স্বামী নিজে বলছে একটা লোক যদি ভগবান লাভ করতে না পারে আমি তার পেছনে আছি, বলেছে। একটা লোক অভুক্ত থাকবে না, বলেছে। তার মানে কি, এইবারে আমরা ভগবান পাবো, কিন্তু একটু সময় লাগবে, বলেছে অভুক্ত। সেই জন্য আপনারা এসব করুন, অ্যাট the same time স্বামীজির কাছে প্রার্থনা করুন, স্বামীজি তুমি কত কষ্ট করে সেই সপ্তর্ষি থেকে এসছো, এখান থেকে তো আসোনি, সপ্তর্ষি থেকে এসছো, আমাদের জন্য এসছো। আমাদের কি জন্য এসছো? আমরা তো ভালোই ছিলাম, আমাদের জন্য এসছো যাতে সেই জন্য স্বামীজির কাছে প্রার্থনা যে 12ই জানুয়ারি করলে হবে না, আমাদের মানুষ করো, মানুষ করো, মানুষ করো। কি তাই তো? মানুষ না হলে কি 12ই জানুয়ারি কি কাজে লাগবে আমার? লাগবে দাদা? লাগবে না। দেখুন আপনারা নিজেরাই বলছেন 12ই জানুয়ারি আমাদের কোনো কাজে লাগবে যদি আমরা মানুষ না হই, আমাদের ভিতরে যদি চৈতন্য না হয়, আমাদের ভিতরে যদি আলোয় আলোকিত না হই, আমাদের ভিতরে দারুণ সম্পত্তি আছে, আমরা কেউ জানি না।
জানি? একজনও জানি না। এত সম্পত্তি আছে, চোখ ফেরাতে পারবেন না, ভিতরে ঝলমল ঝলমল করছে দেবত্ব, ভিতরে ভগবানের সম্পত্তি সব ভগবান স্বয়ং বলছে না। এই কাশীপুরে 1 তারিখে কি হলো? বলছে তোমার চৈতন্য হোক, বলেছে না কি? একটা কথা বলেছে তো, চৈতন্য হোক কি? চৈতন্য মানে কি? তুমি তোমার আলোর মধ্যে ঢুকে যাও। এই আলো নয়, আমার আলোয় আলোকিত হও। আমরা কি করি? এই জগতের আলোয় আলোকিত, আমার ভিতরেই এত আলো। তার প্রমাণ কি জানেন? সবচেয়ে মজা, যখন আমি পৃথিবী ছেড়ে চলে যায়, আমার ভিতরে এত আলো ছিল আমি জানতেই পারিনি। হ্যাঁ, দেখুন, এই খোলটা পড়ে রইল আর ভিতরে সে আলো ঝলমল করছিল, তাকে দেখছিল সেই সব, কিন্তু একটুখানি দেখিয়ে দিয়ে যায়, তাকে পুরোটা দেখবো না দেখলে আমার এই জন্ম মৃত্যুর মাঝখানে যে ফাঁক, সেটা ভরাট হবে না। আমার সম্পত্তি আমায় না দেখলে আমার জীবন বৃথা, মনুষ্য জীবনটাই বৃথা। ঠাকুর বলছেন মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর, ঈশ্বর দর্শন, দর্শন, দর্শন। এই প্রথম একজন মানুষ বলল, তাই না? এর আগে কেউ বলেছে? কেউ বলেনি। এই প্রথম বলল তুমি ঈশ্বর। প্রথমে দর্শন, তারপর পরে তুমি নিজেই ঈশ্বর হবে। আর আমি যখন ঈশ্বর হব, সব যখন ঈশ্বর হবে, তখন কি হবে বলুন তো? এটা খুব মজার ব্যাপার। আমরা যদি সবাই এক একটা করে ঈশ্বর হয়ে যায়, তাই তো স্বামী তাই বলেছেন তো, তাহলে কি হবে? এক খুব মজার ব্যাপার। আমি শুধু ভাবছিলাম, আবার এই যে মুসলমান, হিন্দু, আবার যিশু ফিসু, কেউ কারোর দরকারই নেই। আছে কোনো রিলিজিয়ান দরকার আছে? কোনো ধর্ম দরকার আছে? কিচ্ছু দরকার নেই, আমরাই তো হয়ে গেছি। তাহলে আর আমাদের এই ধর্ম নিয়ে এত কি ঝামেলা? এইটাই স্বামী বলেছেন। কি বলেছেন? Vedanta is the future religion. বেদান্তই হবে তোমার একমাত্র ভবিষ্যতের ধর্ম। এই আপনারা প্রত্যেকেই ঠাকুরমা স্বামীর কাছে আসি, ইয়ে করি যারা, যে আপনারা ভালো থাকুন, আনন্দে থাকুন, কিন্তু মনে রাখবেন ভিতরে লোকটাকে একটু দেখে যেন যেতে পারি, তাই তো? নমস্কার, নমস্কার, নমস্কার। ঠিক আছে, আসি।